অনেক দিন পর আজকে আবার বাচ্চার বাবাকে নিয়ে কিছু কথা বলতে আসলাম। বাচ্চার বাবার ভিডিও দেখি না এরকমভাবে কথা আমি বলতে পারবো না, কারণ আমি মাঝে মাঝেই বাচ্চার বাবার ভিডিও দেখি। যেমন করে ওদিকে টিনের ভিডিও দেখি, তেমন করে বাচ্চার বাবার ভিডিও দেখি। আজকে বাচ্চার বাবার ভিডিওতে মানে আমি যা দেখতে পেলাম, যা মানে কি বলবো, যেভাবে ভিডিওটাকে আজকে প্রেজেন্ট করা হয়েছে, সত্যি কথা বলতে অনেক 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 তার সেই সম্পর্কিত সমালোচনা আছে। সেটাই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। অ্যান্টিবায়োটিক চলছে তো, তার জন্য এরকমভাবে শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়ছে। যাই হোক, আমি ফোন করেছিলাম ডাক্তার ম্যাডামকে, তো ম্যাডাম বললেন যে দুটো করে ডোজ চলছিল, তো সেক্ষেত্রে এখন একটা করে ডোজ খেলেই হবে। যাই হোক, এরকম তো ওঠা পড়া চলতেই থাকবে, মানে শরীরের কথা বলছি, ভালো মন্দ তো চলতেই থাকবে, তার মধ্যে তো আর ভিডিও বন্ধ করতে পারি না। আসি এবার মূল কথাতে। আজকে বাচ্চার বাবার ব্লগটা আমি পুরোটাই দেখলাম। আচ্ছা বলুন তো, এই যে একটা শিক্ষক দিবস সম্পর্কে বাচ্চার বাবা আমাদের কাছে কনভে করছে, আদৌ পুরোপুরি জানে কি না যে শিক্ষক দিবস কি উদ্দেশ্যে পালিত হয় বা কিছু, সেই সব কিছু আমার মনে হয় অতটাও জ্ঞান আছে বলে মনে হয় না। আচ্ছা, এই যে বাচ্চাটিকে মাধ্যমে আছে শিক্ষক দিবস সম্পর্কে দুকলি কথা, দুকলি শব্দ কি বলানো যেতে পারতো না? একটা বড় ব্লগার সে, এরকম ব্লগিং করতে গেলে কোনটা দিলে মানুষের কাছে চমকপ্রদ হবে, কিভাবে পরিবেশন করলে সেটা ভালো হবে, সত্যি কি এরা জানে না? অথচ ভিউজের দাবি করে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাধ্যমে কিসের দাবি করে? Views, views, views. আরে ভিউজ যদি চাও তাহলে ব্লগিংটাকে সেই রকমভাবে অ্যাট্রাকটিভ করে তোলো, যাতে করে তোমাকে লোকে দেখে। অন্তত আর পাঁচটা ব্লগারদের থেকে তোমার ব্লগিংয়ে কিছু নতুনত্ব থাক, তাই না? কিছু নতুনত্ব থাক। সেই ক্ষেত্রে আমরা সত্যিই কিছু দেখতে পেলাম না। ব্লগিংয়ের পুরো পার্টটাই কি জুড়ে থাকে? ওই শুধু রান্না, খাওয়া দাওয়া, ব্যাস। কিছু সময় আবার রান্নার রেসিপি দেখায় আমাদের কাছে। এই সমস্তগুলো হচ্ছে ব্লগিংয়ের বিষয়। তো যাই হোক, এখানে দেখলাম যতদূর সম্ভব বাচ্চার বর্দা নেই, তারা মানে তিনি গেছেন অন্য এক জায়গায়, সেখানটায় মৎস্যমুখী হবে। মানে আমি আসলে রেগুলার ওয়ে দেখি না বলে সেজন্য জানি না, যতটুকু দেখলাম তো বাচ্চার বাবা দেখলাম মাছ টাছ কিনে নিয়ে গেছে, তো সেক্ষেত্রে রান্না বান্না হলো, অমুক হলো, যাই হোক দুপুরবেলা রান্না টান্না হলো। তার আগে যেটা হচ্ছে বাচ্চাটি স্কুলে গিয়েছিল।
মানে স্কুলটা আপনারা দেখলেন সবাই, এবং দেখুন বাচ্চার বাবার ওখানে কমেন্টে শুধু স্কুল নিয়ে মানে ভর্তি। যে বাচ্চাটি ওই রকম একটা মানে রাজপ্রাসাদ মার্কা বাড়িতে থাকে, হ্যাঁ, রাজপ্রাসাদ মার্কা বাড়িতে থাকে, বাড়ির মানে ভেতরে ঢোকার যে দরজাটা, সেই দরজাটা দেখেছেন কি রকমের, কি কাঠের, সেগুন কাঠের সেই দরজা বানানো হয়েছে। এবং বাড়ির ভেতরটা ঢুকলেই, মানে ব্লগিংয়ে যা দেখি, বাড়ির ভেতরটা ঢুকলেই মনে হয় যেন এলাহি একটা বাড়ি, এলাহি একটা বাড়ি। এবং সেই ক্ষেত্রে সেই বাড়ির ছেলে বা সেই বাড়ির বাচ্চাটা কোন স্কুলে পড়ছে দেখেছেন আপনারা? কেমন একটা ঝুপড়ি বস্তি মার্কা একটা স্কুল, হ্যাঁ, কিছু আছে ওইখানে? একটা প্রাইমারি বিদ্যালয়, যদি আমরা ধরেই নিই যে একটা প্রাইমারি বিদ্যালয়, ওটা কি মনে হয় আপনাদের ওটা সত্যি একটা প্রাইমারি বিদ্যালয়? কোনো ডিসিপ্লিন আছে স্কুলটাতে? দেখলেন বাচ্চার বাবা যখন আসছে, মানে বাচ্চার ঠাম্মি অলরেডি বাচ্চাটাকে নিয়ে স্কুলে দিয়ে এসেছে, আবার কি করেছে বাচ্চাটি আবার সাথে সাথে, মানে আমি কৃষু বাবার কথা বলছি, বাচ্চাটি আবার সাথে সাথে বাইরে বেরিয়ে এসেছে ওর বাবা এসেছে বলে, স্কুল থেকে বেরিয়ে রাস্তায় বেরিয়ে গেছে। কেউ আছে একটা কন্ট্রোল করার মতো? কোনো রকমের গেটকিপার বলুন বা কোনো আয়ামাসি বলুন, যারা বাচ্চাদের ট্যাকেল করে, কাউকে দেখেন এরকমভাবে? বা স্কুলের টিচাররা সেই রকমভাবে? না, আসলে ওখানে এরকম পরিবেশই নয়, ওখানটা এরকম শিক্ষার কোনো ঠিকই নেই। অথচ কি বিশাল বড় একটা বাড়ি, বিশাল বড় একটা বাড়ির বাউন্ডারি, যেখানে কিনা সিংহদ্বারাই তো মনে হয় মাথার ওপরে ওই রকমভাবে একটা টাইপের মানে নকশা করে দেখানো হচ্ছে যে বাড়িটা কত সুন্দর। তা বুঝলাম টাকা পয়সা আছে, সেটা লোকে দেখলেই বুঝতে পারবে, তা শিক্ষাটা কি আছে? হ্যাঁ, শিক্ষা। ওই বাচ্চা আজকে 5 বছর হতে যাচ্ছে, ওই বাচ্চাকে জিজ্ঞাসা করছে তার ঠাম্মি, বলো তো বাবা ABCD, বাচ্চাটা ABCD বলছে। মানে এই 5 বছর বয়সে এসে বাচ্চাটা এখন ABCD শুধু বলতে পারে, আবার কি বলছে 1 2 3 4 10 অবধি। আজকে দেখবেন ওই সঙ্গীতাস লাইফ কত 3600 বলে, ওর যে বাচ্চাটি মেহু, 2 বছরের মনে হয় হবে কিনা এখনো সন্দেহ আছে, হয়নি মনে হয়। কত অ্যাডভান্স ওই মেয়েটি, হ্যাঁ, কি না জানে। ওই কি বলে হরে কৃষ্ণ থেকে তারপরে শ্রীকৃষ্ণ গোবিন্দের যে ইটা হে কৃষ্ণ করুণা সিন্ধুর যে স্তব পাঠটা, সেটাও পর্যন্ত জানে, এবং প্রত্যেকটা কালার্স বাচ্চাটা চেনে, প্রত্যেকটা জিনিস বাচ্চাটা এই বয়সেই শিখে গেছে। আর সেই ক্ষেত্রে এই 5 বছরের কৃষু বাবাকে এখন বলতে শোনা যাচ্ছে ABCDটা বলো তো, এটা বুঝি শিক্ষা? এই বয়সে বাচ্চারা কত কিছু শিখে যায়, কত কিছু।
সেক্ষেত্রে এখনও বাচ্চাটাকে দিয়ে বলানো হচ্ছে ABCD বলো, ABCD 1 2। বাচ্চাটাও 10-এর পরে বলছে আমি এরপরেও আবার জানি 1 1 11 অমুক তমুক। এই শিক্ষা মানে পুরোটাই বোঝা যাচ্ছে যে এদের ক্ষেত্রে এই যে বড় ব্লগার, এদের ক্ষেত্রে কি দেখাচ্ছে মানুষকে, এরা মানুষকে দেখাচ্ছে যে হ্যাঁ আমরা এই ধরনের মানে বড় একটা বিশাল বড় একটা অট্টালিকা বাড়ি করেছি, সেই ক্ষেত্রে আমাদের ধানের জমি আছে, চাষের জমি আছে, পুকুর আছে, ক্ষেত আছে, অমুক আছে, কিন্তু শিক্ষাটা আমাদের কাছে কিছু নেই। মানে আমিও বাবার পরবর্তীকালে আমিও মানে বাচ্চার বাবাও একজন চাষির ছেলে এবং বাচ্চাটাকেও সেইভাবে চাষির ছেলে হিসাবেই প্রতিপন্ন করতে হবে বলে ওই রকম একটা মানে ঝুরঝুরে মার্কা একটা স্কুল, যে স্কুলে কোনো নেই, কোনো ডিসিপ্লিন নেই, কোনো শিক্ষা নেই, কোনো কিছু, সেই রকম একটা স্কুলে দিয়ে রেখেছে। এখনও পর্যন্ত বাচ্চাটা অ আ ক খ ABCD-র গণ্ডির বাইরে আর কিচ্ছু শেখেনি। এটা হচ্ছে কি বাচ্চাটার শিক্ষা। অথচ এই বাচ্চা, যে বাচ্চা এর বাইরে বেরোতে পারেনি এই শিক্ষার মানে থেকে, কিন্তু সেই বাচ্চাটাকে দিয়ে কি কি করানো হচ্ছে, ছোট ছোট শর্টস ভিডিও, তারপরে রিলস, মানে সমস্ত কিছুই, ভিডিওর সমস্ত ব্যাপারেই বাচ্চাটাকে দিয়ে প্রমোট করানো হচ্ছে। এমনকি গামলায় হিসু করানোও পর্যন্ত প্রমোট করানো হয়েছে। এটাই হচ্ছে বাচ্চার বাবার শিক্ষা, এটাই হচ্ছে বাচ্চার বাবার শিক্ষা। মানে বলতে বাধ্য হচ্ছি। আর প্রতিবার এখনো পর্যন্ত জন্মদিন সেই কত দূর দূর মানে পড়ে রয়েছে, সবে সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবর মাসে জন্মদিন, তার এখন থেকেই জন্মদিনের প্রমোশন চলছে, জন্মদিন আর জন্মদিন, জন্মদিন আর জন্মদিন। মানে সত্যি মানে এরা যে কত বড় লোভী বলতে বাধ্য হচ্ছি। মানে এখন থেকে এই লোকের কাছে এরকম বলে বলে মানুষের কাছ থেকে গিফট আদায়ের চিন্তায় চলছে, যাতে করে আমাদের গিফট দাও। মানে কেক দেখলে সেখানে কেককে নিয়ে আমি অবশ্য দেখিনি ওখানটায়, জাস্ট ছবিটা দেখলাম, সেখানেও মনে হলো কেকের একটা প্রমোশন চলছে, অমুক চলছে তমুক চলছে, বার্থডে এখন থেকেই বারংবার বার্থডের কথা বলে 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 যাতে করে মানুষের থেকে গিফট নেওয়া যায়। মানে কোনো শিক্ষাই এদের সেই রকম নেই, আমি শুধু সেটাই দেখি। বাচ্চার বাবা অল টাইম শুধু খাওয়া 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 খাওয়া। আর এই যে বাচ্চার ঠাম্মি সারাদিন মনে হয় ওই খাটতে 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 একটা মানে কঙ্কালসার একটা চেহারা বানিয়ে রেখে দিয়েছে। তারপরেও আবার তার ছেলে কি করে, মা আজকে এই খাবার বানাও, ওই খাবার বানাও, সেই খাবার বানাও। মা কি করছে সেই ছেলের আবদার মেটানোর জন্য, তাতে শরীর ভালো থাকুক কি খারাপ থাকুক, সেই উঠে সেই আবার সারা দিনের মতো গরু খাটার মতো খাটার পরেও আবার রাতের বেলায় বসে বসে খাবার, এইভাবে খাবার বানাচ্ছে। সেখানে আজকে চাউমিন হোক, সেখানে আজকে এই পকোড়া হোক, সেখানে আজকে আলুর চপ হোক, সেখানে আজকে কি বলে ওটাকে সোয়াবিনের ই হোক, সেইগুলো চলছে।
মানে সিরিয়াসলি না, এদের বাড়ির কোনো রকমের কোনো ঠিকঠাক কোনো শিক্ষা নেই। তারপরে আর একটা জিনিস দেখলাম, মানে সিরিয়াসলি এগুলো দেখলে না আমার জাস্ট গা ঘিন ঘিন করে ওঠে। ওর ঠাম্মিকে দেখলেন, বাচ্চা ঠাম্মিকে ভাত বাড়ছিল কিভাবে, মানে হাত দিয়ে দিয়ে ভাত দিচ্ছে, হাত দিয়ে দিয়ে। আরে ভাই, হাতা নামক বস্তুটা তো আছে না? বড় স্পুন তো আছে, তাই না? ডাবু হাতা হোক বা এমনি হাতা হোক, স্পুন হোক যেটা, সেটা দিয়ে দিয়ে তো মনে হয় ভাত দেওয়া উচিত। এই হাত দিয়ে ভাই কে ভাত দেয়? মানে আমরা জীবনেও না এইভাবে মানে মানুষ হইনি। দেখবেন বাচ্চাটিকে খেতে দেয়, কখনো বাচ্চাটির জন্য আলাদা বাটিতে হোক বা আলাদা পাত্রে যে বাচ্চাটিকে দেওয়া, সেই সমস্ত কিছু করে না। ওরা যেটা করেছে, মানে ওই কি বলে কতগুলো বানিয়েছিল, কি বলে ওটাকে, আরে এক সেকেন্ড, ওরা কতগুলো সোয়াবিনের চপ বানিয়েছিল ছোট ছোট করে করে, সেইগুলো কি করছে একই থালার মধ্যে করে নিয়ে সেখানে ওই সসের মধ্যে দিয়ে দিয়ে একবার করে চাটছে, একবার করে মানে সবাই সেখান থেকে নিচ্ছে আর খাচ্ছে। মানে এটা কোনো সিস্টেম হলো? এটা কি একটা বড় ব্লগারের একটা প্রেজেন্টেশন হচ্ছে? কেন ভাই আলাদা আলাদা সবার জন্য প্লেট নাও, প্লেট নিয়ে সেইখানটায় সবাইকে যা যা করে দেওয়া সেইভাবে করে দাও না। মানে কি যে লাগে না, আমি দেখি মাঝে মাঝেই, মানে ওই বাচ্চাটাকে ওদের সাথে একসাথে খেতে দিয়ে দেয়, বাচ্চাটাও খাচ্ছে বা মানে নিজেও খাচ্ছে। বাচ্চাটার কতটা পুষ্টি হচ্ছে জানি না, বাপটার পুষ্টিটা অনেকটাই বেশি হচ্ছে। মানে বাচ্চার বাবার কথা বলছি, বাচ্চার বাবার কথা বলছি। এটা কি কোনো একটা মানে মানে ওয়ে হচ্ছে যে এভাবে একটা বাচ্চা মানুষ হচ্ছে? অনেক ভালো মানুষ করবে বলে অনেক জায়গায় মানত করে বাচ্চাটিকে মায়ের থেকে, যাতে করে মা নোংরা বুদ্ধি দিয়ে বাচ্চাটিকে খারাপ করে দেবে বা বাচ্চাটি মায়ের কাছে গেলে একদম খারাপভাবে মানুষ হবে বলে কি করা হয়েছে, হাজার জায়গায় মানত করে বাচ্চাটিকে নিজের কাছে রাখা হয়েছে। কোথায় কোথায় মানত করা হয়েছে? অবশ্যই তারাপীঠে, তারপরে হচ্ছে কোথায়, পুরীর জগন্নাথের মন্দিরের কাছে, ঠিক আছে, সেটা করতেই পারে। কিন্তু বাচ্চাটা মানুষ হওয়ার ক্ষেত্রে এটা কিসের নমুনা দেখা যাচ্ছে? এটা কি প্রকৃতভাবেই বাচ্চাটি মানুষ হচ্ছে? না আছে কোনো রকমের সিস্টেম, না আছে কোনো শিক্ষা, না আছে কোনো রকমের খাওয়া দাওয়ার ঠিকঠাক, যে হ্যাঁ বাচ্চাটার ভালো করে একটা খাওয়া দাওয়া। লোকে যদি কমেন্ট করে বা যদি সেরকম কোনো করে ভিডিও নামে, তখন বাচ্চাটির জন্য আলাদা করে ডিম অমুক তমুক করে করে দেখানো হচ্ছে যে এইগুলো বাচ্চাটিকে খাওয়ানো হচ্ছে। সত্যিই কি সিরিয়াসলি বাচ্চাটা সত্যি সেভাবে খাওয়ানো হয়? দেখেন আপনারা, একটা 5 বছরের বাচ্চা অন্তত অ্যাটলিস্ট তাকে নিজে নিজে একটা ভাত মেখে, মানে ভাত মাখিয়ে যে তাকে নিজে নিজে একটা খাওয়ানোর সিস্টেম, যে হ্যাঁ তুমি নিজে নিজে খাও বা এইভাবে খাওয়া উচিত, এইভাবেও দেখি না বাচ্চাটিকে কখনো ই করতে। কখনো দেখছি বাবা নিজেও খাচ্ছে, আবার সেখান থেকে বাচ্চাটিকেও খাচ্ছে। কেন এইরকম সিস্টেম কেন? আলাদাভাবে সেখানটায় খাওয়াও, দিয়ে দাও আলাদা করে বাচ্চাটিকে খাইয়ে তারপরে খাও না।
আর সবচেয়ে যেটা আমার বলার বিষয় যে এই যে এডুকেশন, এই এডুকেশন কি এডুকেশন হচ্ছে? বাচ্চার বাবার কি সত্যিই কোনো রকমের ক্ষমতা নেই যে বাচ্চাটিকে একটা ভালো স্কুলে এডুকেশন দেওয়ার? আরে ভাই, প্রাইমারি স্টেজটা তো অন্তত একটা ভালো এডুকেশন দেওয়া উচিত, তারপরে হায়ার লেভেলে গিয়ে তারপরে তুমি যা খুশি এডুকেশন দিতে পারো। মানে নিজেও ওই 8 পাস অবধি পড়াশুনোর মানে গণ্ডি পার করেছে বলে কি বাচ্চাটিকেও সেইভাবেই করে রেখেছে? মানে নিজে ইউটিউবার হয়েছে বলে মনে হয় বাচ্চাটিকেও সেই শিক্ষায় শিক্ষিত করতে চাইছে বা সেইভাবেই বাচ্চাটিকে তৈরি করতে চাইছে, বড় হলে সেও ইউটিউবার হবে বা চাষির ছেলে চাষি হবে। কেন চাষির ছেলে কি ডাক্তার হতে পারে না, না ইঞ্জিনিয়ার হতে পারে না, নাকি ভালো শিক্ষক হতে পারে না, কোনটা? আর বাচ্চাটিকে আমি দেখেছি প্রত্যেকটা পদক্ষেপে কিভাবে ছোট ছোট জায়গায় রিলস অমুক তমুক করে করে বাচ্চাটিকে দিয়ে দিয়ে করানো। কেন এইভাবে কেন করাতে হবে? এইভাবে কেন করাতে হবে? বাচ্চাটিকে মুখ বেছে বেছে তার ব্লগিং মানে করে করে তারপরে সেখান থেকে ভিউজ আর্ন করতে হবে কেন? নিজেদের কোনো সাবলীলতা নেই যে হ্যাঁ নিজেদের বলার ভঙ্গি বা নিজেদের দেখানোর উপরে সেগুলো কিছু নেই? মানে বাচ্চার ওদিকে কি আর বলবো, পিসি, বায়োলজিক্যাল পিসিও হিন্দি বলে, বাচ্চার বাবাও হিন্দি বলে, ও মা বাচ্চাটাও এখন থেকে হিন্দি বলা শুরু করে দিয়েছে। যাই হোক, তাতে করে কোনো আপত্তি নেই, সে হিন্দি বলুক, কিন্তু কথা হচ্ছে প্রপার যে শিক্ষা, যেভাবে একটা বাচ্চা মানে শেখে, শব্দ বলুন, ওয়ার্ড বলুন, এই সময়ে তো এগুলো শিখবে, কোনো কিচ্ছুই নেই। বা বিভিন্নভাবে টেবিলস তো বাচ্চারা কত ছোট বয়স থেকে শিখে যায়, টেবিল যেটাকে নামতা বলা হয়, এগুলো বাচ্চাটা শিখেছে? আমার তো মনে হয় না শিখেছে, কোনো কিছুই না। বাচ্চাটা নিজের নাম লিখতে পারা, বাচ্চার বাবার নাম, বড়দার নাম, ঠাম্মির নাম, বাড়ির অ্যাড্রেস, এইগুলো শেখানো বা আশেপাশের পরিবেশ সম্পর্কে নিয়ে বাচ্চাটিকে শেখানো, অমুক তমুক না। জনগণ মন অধিনায়কও যেটা করছিল সেটাও পর্যন্ত বাচ্চাটা কি করেছে, মানে বাথরুমের টাবে বসে, মানে ওই কি বলে প্যানের ইসে বসে সেইখানে বাচ্চাটি করেছে এবং সেইটাকেই বাবা আবার কি করেছে, ক্যাপচার করে সেটাকেই দিয়েছে, এবং সেটা ভুলও ছিল। এই হচ্ছে শিক্ষা, এই হচ্ছে শিক্ষা। এই নিয়ে এবার মানে কেউ যদি বলে, কারোর ভিডিওতে কেউ যদি বলে সত্যিই তো বাচ্চাটার তো কোনো রকমের কিছুই ঠিক হচ্ছে না, না তাকে ঠিক মতো পরিচর্যা করা হচ্ছে, না তাকে শিক্ষা দেওয়া হচ্ছে, এই নিয়ে কথা বলতে বসলেই আর এক বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার বলতে বসবে, তোদের বাবার কি, তার বাচ্চা সে দেখাতেই পারে, কিন্তু বাচ্চাটার যে আজকে একটা সোশ্যাল মিডিয়ায় আছে, তার বাবাও যে সোশ্যাল মিডিয়ায় আছে, তাতে করে যদি কোনো রকমের খারাপ কেউ দেখে তাহলে তো অবশ্যই বলবে, বলার জায়গাটা তো তারা তৈরি করে দিচ্ছে। আজকে যদি তারা না দেখাতো বাচ্চাটাকে তাহলে আমাদের বলার কোনো দরকারই ছিল না যে হ্যাঁ তুমি এটা করো, বাচ্চাটার জন্য ওটা করো, তাই না? আজকে বাচ্চাটাকে দেখানো হচ্ছে বলেই সেই জন্য বলা হচ্ছে।
আজকে দেখুন তো ওই সঙ্গীতার মেয়েটা মেহু কিভাবে মানুষ হচ্ছে, কিভাবে প্রত্যেকটা জিনিস ওরা কি সুন্দর সিস্টেমেটিক ওয়েতে ওরা মানুষ করছে, বাচ্চাটিকে কিভাবে সুন্দরভাবে থালায় খেতে দিয়ে তারপরে বাচ্চাটি খাওয়ার আগেও পর্যন্ত প্রণাম করে তারপরে খাচ্ছে। কোনোদিন দেখেছেন এই ধরনের শিক্ষা? হ্যাঁ, অথচ বাচ্চার বাবার আবার খোঁচা মেরে কথা সবার ক্ষেত্রে বলতে বসতে হয়। নিজেদের প্রকৃত শিক্ষার কি আছে না আছে সেটাই সন্দেহ আছে, অথচ সবাইকে খোঁচা মেরে কথা বলতে হবে। এইটুকু বাচ্চার সাথে নাকি লোকে হিংসা করে তার গিফট দেওয়া নিয়ে। তা গিফটটা লোকে দেবে কেন? গিফটটা লোকে দেবে কেন? তার কি কোনো অভাব আছে? নেই তো। তা তার বাচ্চার জন্মদিন করবে, সে নিজের পয়সায় নিজের দমে জন্মদিন করুক, সেখানে লোকে গিফট দেবে অমুক দেবে, এই আশাগুলোই বা করা হয় কেন? তার মানে লোকের গিফটের ভরসার জন্যই বসে আছে যে বাচ্চার জন্মদিন হবে। বাড়িটার তো মানে অধিকাংশই তো সেইভাবেই হয়েছে, যা শুনি, যা যেভাবে শুনি। এই রকম করলে মনে হয় না এত মানত করে বাচ্চা রেখেও সঠিকভাবে মানুষ করা যাবে। ওই রকমই মানুষ হবে, চাষার ছেলে চাষা, আদৌ সেই রকম তাও হবে কি না কে জানে। তবে আমি বলবো বাচ্চাটি সত্যিই ভালো, সত্যিই ভালো বলে সত্যিই ভালো। এই বয়সে বাচ্চাটি যে মানে প্রত্যেকটা সময় বাবার কথা বা ঠাম্মির কথা শুনে মেনে মেনে চলে, মানে আমার সত্যিই ভালো লাগে। ওকে যদি প্রপারভাবে যেইভাবে মেহুকে মানুষ করা হচ্ছে বা আদার্স বাচ্চাদের মানুষ করা হচ্ছে, সেইভাবেও যদি মানুষ করা হতো না, বাচ্চাটি সত্যিই ভালো হতো। আসলে বাবা কি করবে, বাবার তো নিজেরও অনেক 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 কাজ আছে না, বাবার অনেক অনেক ফোনের কাজ থাকে, এডিটের কাজ থাকে, যেমন করে বাচ্চার মায়েরও কাজ আছে। বাচ্চার মা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে করেছে, আর বাচ্চার বাবা সেই ক্ষেত্রে এখন মানে বাড়িতে বসেই করতে হচ্ছে। তারপরেই তো আছে আবার সীমাদির পেছনে খোঁচা দেওয়া, এখানে খোঁচা ওখানে খোঁচা, আমাদেরকে যারা যারা তার ভালো চেয়ে কথা বলেছি তাদেরকে হেটার্স বলা, দোগলা বলা। প্রকৃতভাবে তো সে নিজেও জানে না যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ব্লগিং চালাতে হয়, কিভাবে কোনটা দেখালে কোনটা করলে সেভাবে হয়, তাহলে সে কি করে বাচ্চা মানুষ করবে? আজকে আমার সত্যি খুব খারাপ লাগছে মানে বাচ্চাটির জন্য ভেবে, যে এমন ঘরে বাচ্চাটির জন্ম হয়েছে যেখানে তার মা তো অলরেডি গন, মা মানে থেকেও আজকে বাচ্চার জীবনে মায়ের কোনো ভূমিকা নেই, মা নেই। আজকে মা আবার তার ভিডিওতে বড় বড় ডায়লগ দিয়েছে যে এরকম ভুল তো সবাই করে, সেই বিষয় নিয়েও আসবো আজকে রাত্রে যদি শরীরটা একটু পারমিট করে। তো সেই মা তো গেছে, তারপরেও তার বাবাকে দেখি আজকে অমুক কালকে তমুক, আজকে আরামবাগ কালকে মানে অমুক বাঘ তমুক বাঘ, সব বাঘদের সব গুল খিলাতে খিলাতে যায়। যাই হোক, সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু কথা হচ্ছে বাচ্চার যদি কোনো রকমের ত্রুটি দেখি যে এখানে ত্রুটি হচ্ছে, এখানে ভুল হচ্ছে, অবশ্যই বলবো। আর বাচ্চাটিকে দেখিয়ে যে তারা যখন ব্লগিং করছে, তারা তখন বাচ্চাটিকে বিক্রি করছে, তাহলে তো অবশ্যই বলতে হবে, তাই না?
তারপরেও আবার বাচ্চার বাবার আবার কত বড় বড় ডায়লগ, কত বড় বড় ভাষণ দিতে চলে আসে। কোনো সময় দেখেছেন সেইভাবে নিয়ে বাচ্চাটিকে নিয়ে বাচ্চার বাবা যে হ্যাঁ অনেকক্ষণ ধরে সেইভাবে পড়াশুনো করাচ্ছে, অমুক করাচ্ছে, দেখেছেন? সবসময় বাচ্চাটিকে পড়ানোর ক্ষেত্রে বাচ্চার বড়দা বা বাচ্চার ঠাম্মিকে নিয়ে বসতে হয়, এবং তার কি এক টিচার আছে, সেও কি পড়ায় না পড়ায়, প্রাইভেট মানে টিউটার আছেন, তিনিও কি পড়ান সত্যিই ভগা জানে। তারপরে তো ওই স্কুলের ছিঁড়ি। আজকে মনে হয় যা যা কমেন্ট আমি সকালবেলায় দেখেছি, যা যা কমেন্ট এসছে তার মধ্যে ম্যাক্সিমাম কমেন্ট হচ্ছে স্কুল নিয়ে, যে তোমাদের এই রকম বাড়ি গাড়ি এত কিছু রয়েছে, এত অমুক তমুক রয়েছে, সব কিছুই কিন্তু পুরোপুরি মানে ভ্যালুলেস, শিক্ষাটাই সবচেয়ে বড় জিনিস। আজকে বলুন তো, আজকে তো সত্যি কথাই সবার কাছে মোটামুটি টাকা পয়সা সব কিছুই আছে, কিন্তু শিক্ষিত মানুষ শিক্ষাকে কোথায় প্রায়োরিটি দেয় যে হ্যাঁ সেই শিক্ষিত মানুষের কাছ থেকে দুটো কথা শুনলেও মন ভরে যায়, একটা ভালো আলোচনা বলুন বা ভালো ডিসিশন নিতে গেলেও শিক্ষিত মানুষের কাছে যেতে হয়। টাকাটাই কি সব কিছু জীবনে? টাকাটাই কি সব? আমার তো মনে হয় শিক্ষার থেকে টাকা মোটেই কোনোদিন বড় হতে পারে না। শিক্ষাটা এমনই একটা জিনিস, একটা শিক্ষিত মানুষের সাথে কথা বললেও অনেক রকমের সমস্যার থেকে সমাধান পাওয়া যায়, তার কাছ থেকে দুটো সাজেশান বলুন বা অমুক বলুন। কিন্তু এদের কাছে দেখছি, এদের কাছে টাকাটাই বিশাল কিছু জিনিস, টাকাটাই বিশাল কিছু জিনিস, যেখানটায় অল টাইম শুধুমাত্র বাড়ি অমুক তমুক দেখানো হচ্ছে, অথচ বাচ্চার শিক্ষার বিষয় নিয়ে সেই রকম দেখছি না যে হ্যাঁ প্রপার ওয়েতে গিয়ে একটা ভালো কিছু শেখানো হচ্ছে। বাচ্চার বাবা কি এতটাই গরিব? বাচ্চার বাবার কি সত্যিই টাকা নেই যেখানে বাচ্চাটাকে একটা ভালো এডুকেশন দিতে পারে? অথচ এই মোটর বাইক, অমুক মোটর বাইক, তমুক মোটর বাইক, এই এত বড় বাড়ি, এত বড় জায়গা, অমুক তমুক, কি হবে এই সমস্ত জায়গা দিয়ে? কি হবে? বাচ্চাটা যদি সেইভাবে ভালোভাবে শিক্ষিত হয়, সেইভাবে যদি মানুষ হয়, সে তো নিজেও চাকরি বাকরি করে সেইভাবে এস্টাবলিশড হয়ে যেতে পারে, তাই না? অনেকেরই তো বাচ্চার মা থাকে না, যদি ধরেই নিলাম অনেকের তো বাচ্চা জন্ম দেওয়ার পরেও তার মা মারা যায় অনেক ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে কি বাচ্চারা সেইভাবে মানুষ হয় না, না ভালো হয় না, কোনটা? মানে কি বলবো, একটা আমার ভিডিওর মাধ্যমে এটাই শুধু বলবো যে বাচ্চাটাকে অন্তত একটা ভালো স্কুলে ভর্তি করুক, যে স্কুলে সেই রকমভাবে সমস্ত দিকে পড়াশুনোটা ঠিক করে হয়। ওই রকমভাবে মানে অরিও বিস্কুট বা অমুক তমুক করে গেলাম, নাচলাম, অরিও বিস্কুট খেলাম আর বাড়ি চলে আসলাম, ওই রকমভাবে শিক্ষা দিলে মনে হয় না কিছু হবে। তবে চাষার ছেলে যদি চাষাই হতে চায় বা ওই ইউটিউবারের ছেলে যদি ইউটিউব করেই যদি মানুষ হতে হয়, তাহলে বলবো চালিয়ে যাও, ক্যারি অন।
যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.